আমাদের হাতে আজকে একটা আইফোন আছে, আইফোন 11। এটা একটা iCloud lock iPhone. বাংলাদেশের বিভিন্ন মার্কেট প্লেসে বা বিভিন্ন অনলাইনে আমরা দেখব যে এগুলার বিজ্ঞাপন দেওয়া হয়। আপনি দেখবেন ফেসবুকে ব্যাপক পরিমাণে বিজ্ঞাপন আছে। ফোন হচ্ছে আইক্লাউড লক, বা অনেকে বলে যে বাইপাস ফোন, বাইপাস করা আছে, সিম চালানো যায় না, আপনি বাকি সব চালাইতে পারবেন, ওয়াইফাই চালাইতে পারবেন। আইক্লাউড লকটা আসলে কি, আইক্লাউড লক কিভাবে হয় এবং আইক্লাউড ফোনের সুবিধা অসুবিধা কি, এই ফোনগুলা কি আপনার কিনা উচিত হবে? একটা আইফোন থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিতে চাইলে একটা অ্যাপেল আইডি আপনার প্রয়োজন হবে। এই অ্যাপেল আইডিটা মূলত একটা ইমেইল এবং একটা পাসওয়ার্ডের উপরে বেস করে তৈরি হবে। এবং প্রত্যেকটা আইফোনই ফাইন্ড my device option থাকে। যদি কোনো কারণে ফাইন্ড my device অপশনটা অন হয়ে যায় বা আপনি অন করেন, তাহলে আপনার ফোনটা এইরকমভাবে লক হয়ে যাবে। এখানে লেখা আসবে আইফোন লক টু ওনার, এবং এইখানে মূলত এইটার যেই মেইলটা আছে, যেই মেইলের উপর বেস করে এইটার অ্যাপেল আইডিটা ক্রিয়েট করা হয়েছে, এই মেইলটা চাইবে এবং মেইলের পাসওয়ার্ডটা চাইবে। যদি আপনি কোনো কারণে এটার ব্যবহারকারীর পাসওয়ার্ড এবং মেইল দিতে না পারেন, তবে এইটা লক অবস্থায় থেকে যাবে। বাংলাদেশে বেশিরভাগ আইক্লাউড লক ফোন মূলত চোরা হিসাবে আমরা ধারণা করি এবং এটা সত্য। কিছু ডিভাইস আছে যেটা ব্যবহারকারীর ভুলের কারণে হয়তো বা লক হতে পারে, তবে এই সংখ্যাটা খুবই কম। আইক্লাউড লক সম্পর্কে আমরা বুঝলাম যে আইক্লাউড কি। এখন কথা হচ্ছে এই ধরনের ফোন আপনি কিভাবে চিনবেন। বর্তমানে আমরা জানি যে বাইপাস করার মাধ্যমে ফোনগুলো সচল করা হয়। বাইপাসও বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোনোটার মাধ্যমে সিম কাজ করে, কোনোটা রেগুলার অ্যাপগুলো শুধু চলে। তো আমরা একবার বেসিক থেকে শুরু করতে পারি যে প্রথমত বেশিরভাগ ফোন যেগুলো হয় এগুলার যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে লেখা ওঠে আইফোন লক টু ওনার। প্রথমেই এই লেখাটা আপনি পাবেন। যদি এটা দেখেন তাহলে আপনি একবারে বুঝতে পারবেন যে এইটা আইক্লাউড লক ডিভাইস। যেসব ফোনগুলো বাইপাস করে সচল করা হয় ওই ফোনগুলো অবশ্যই আপনি রিসেট করে নেবেন। ওই ফোনগুলো বলতে আপনি যে কোনো ডিভাইসে যদি নিতে চান, সেকেন্ড হ্যান্ড ডিভাইস অ্যাপেল, অবশ্যই রিসেট করে নেবেন। রিসেট করার পরে যদি আপনি দেখেন যে ডিসপ্লেতে লেখা আসছে আইফোন লক টু ওনার বা অ্যাক্টিভেশন লক, এই লেখা দুইটার যে কোনো একটা থাকলেই আপনি বুঝে নেবেন যে ডিভাইসটি একটি আইক্লাউড লক ডিভাইস। এবং আরও একটা বিষয় হচ্ছে এই ডিভাইসগুলো আপডেট দেওয়া যায় না। যদি আপনি আপডেট দেন, কথার কথা বাইপাস করে সে নিয়ে আসছে এবং যেই আইওএসে নিয়ে আসছে ওই আইওএসই মূলত সে দীর্ঘদিন চালাচ্ছে, সে লেটেস্ট আইওএসে এটা আপডেট দিবে না বা দিতে পারবে না। যদি সে এটা আপডেট দেয় তাহলে এটা আবার লকে পরিণত হবে। অর্থাৎ আপনি দেখবেন যে বেশিরভাগ বাইপাস করা ডিভাইসগুলাই তুলনামূলক আগের আইওএসে চলতেছে। এখন কথা হচ্ছে বাইপাস করা ফোন আপনি নেবেন কি নেবেন না, কারণ মার্কেটে যদি আমরা রেগুলার আইফোনের দাম দেখি তাহলে ওইটার সাথে বাইপাস করা বা একটা লক আইফোনের দামের কিন্তু ব্যাপক তফাৎ থাকে। একটা 40,000 টাকা দামের আইফোন আপনি 10-12 হাজার টাকায়ও পাবেন যদি এটা আইক্লাউড লক থাকে। বাইপাস করাটা একটু বেশি দামে হয়তো বা পাবেন, 40,000 টাকা হয়তো বা 20,000 টাকায় পাবেন। তো এত প্রাইসের যে গ্যাপ আছে, এই গ্যাপ থাকা অবস্থায় কি আপনি নেবেন কিনা? এখানে বিষয় হচ্ছে যে বাইপাস করা ডিভাইস যেগুলো আছে বা আইক্লাউড লক ডিভাইসগুলো আমরা ধরে নিই বাইপাস করা আছে, তো এই ডিভাইসগুলোতে মূলত সুবিধার চেয়ে অসুবিধাই অনেক বেশি। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ডিভাইসে আপনি সিম ব্যবহার করতে পারবেন না এবং এই ডিভাইসগুলোর চার্জ ব্যাকআপ খুবই কম আসে, খুব হিট করে। আমার হাতের যে আইফোন 11টা আছে এইটা আমি যখন একটু চার্জে বসাইলাম, চার্জে বসায় দেখছি ব্যাপক হিট করতেছে এবং আমি জাস্ট ডিসপ্লেতে এই আলোটুকুই জ্বলে আছে, এই আলোটুকু রাখা অবস্থায় যখন আমি হাতে রাখতেছিলাম তখন মনে হচ্ছে হিট হচ্ছে প্রচুর, এবং এইটা যখন বেশি হিট করবে তখন বেশি ড্রেন করবে, এতে কোনো সন্দেহ নাই এবং প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এই ডিভাইসগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিকিউরিটি। সিকিউরিটি সমস্যা একটা অন্যতম সমস্যা। এই ডিভাইসটা আসলে কোথা থেকে আসছে এইটা কি আপনার সঠিক জানা আছে কিনা, কারণ খুব জোর সম্ভাবনা আছে যে এই ডিভাইসটার মালিক ওই ব্যক্তি না যে মূলত আইক্লাউড অবস্থায় বা বাইপাস অবস্থায় আপনার কাছে সেল করতে যাচ্ছে। তো এই বিষয়টা আপনার শিওর হইতে হবে যে সামনে থাকা ব্যক্তি যার কাছ থেকে আপনি ডিভাইসটা নিতে যাচ্ছেন তার ডিভাইসটা কিনা। আমি আপনাকে কখনোই রেকমেন্ড করবো না যে একটা বাইপাস ফোন বা একটা আইক্লাউড লক ফোন কিনেন, কারণ এইটার আসলে আমরা জানি না কোথা থেকে আসছে। অসুবিধার পরিমাণই সর্বোচ্চ পরিমাণে আমরা দেখতেছি। সুবিধা আপনি পাচ্ছেন হচ্ছে কম দামে পাচ্ছেন, প্রায় অর্ধেক দামে মার্কেট প্রাইসের। এটা আপনি সুবিধা হিসেবে ধরতে পারেন যে অ্যাপেলের সাথে আমি যাব, পরিচয় হব বা একটা ডিভাইস আমার হাতে থাকবে। এই বিষয়গুলো চিন্তা করলে আপনি হয়তো বা নিতে পারেন। তবে আমি বলবো যদি আপনার প্রয়োজন পড়ে, প্রথমত আমি এইটা আপনারা রেকমেন্ড করছি না যে আপনি আইক্লাউড ফোন নেন বা একটা বাইপাস করা ফোন নেন। যদি আপনার তারপরে নেওয়া লাগে যদি মনে করেন, তাহলে অবশ্যই সামনে থাকা ব্যক্তির সাথে পুরো বিষয়টা একটু ভিডিও করে রাখেন, তার সাথে পুরো লেনদেনের বিষয়টা ক্লিয়ার করে রাখেন, তার এনআইডি কার্ড বা পাসপোর্টের একটা কপি অবশ্যই রেখে দেন, যাতে করে সিকিউরিটি বিষয়ে কোনো সমস্যায় আপনি না পড়েন। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে iCloud iPhone নিয়ে একটা ভালো আইডিয়া পাইছেন। আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেলটা আপনি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।